আপু, এটা কি জানু মাস্টারের বাড়ি?
জি, এটা জানু মাস্টারের বাড়ি, আর আমি ওনারই মেয়ে। কিন্তু আপনারা কে?
আপনি জানু মাস্টারের মেয়ে? আচ্ছা, স্যার বাসায় নাই?
না, আব্বা তো বাসায় নাই, বাজারে গেছে।
ও আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই। স্যার আসলে পরে সিগনেচার নিয়ে নিব। আপনার একটা সিগনেচার করে দেন এখানে, স্যারেরও সিগনেচার লাগবে, ওইটা আমি পরে নিয়ে নিব।
সিগনেচার করবো মানে? এটা কিসের পেপার? আমি জানি না, শুনি নাই, আমি কেন এখানে সিগনেচার করব?
এটা কিসের ব্যাপার আপনাকে আমি বলতেছি, এটা হলো একটা বাড়ির দলিল, তাই এখানে আপনি একটা সিগনেচার করতে হবে।
কি বাড়ির দলিল? না না, এখানে আমি সিগনেচার করবো না। বাই বাই, আমাদের একটাই ভাঙাচোরা বাড়ি, আপনারা এই বাড়িটা এঁকে নিয়েন না।
আরে আফা, আপনাদের ভাঙাচোরা বাড়ি আমি লেইকা নিয়ে কি করব। আমি আপনাদের বাড়ি লেইকা নিতে আসি নাই, আপনার নামে আর স্যারের নামে আমি একটা বাড়ি লেইকা দিছি, তাই আপনাদের সিগনেচার করতে হবে এখানে।
আরে ভাই, আপনি আমাদের নামে বাড়ি লিখে দিবেন মানে? আপনারা কে? আমি তো আপনাদেরকে চিনি না। আপনি কেন খামাখা আমাদের নামে বাড়ি লিখে দিবেন? দেখেন, এখানে কোনো ভাওতাবাজি চলবে না, যেখান থেকে আসছেন সেখানে যান।
আসলে আপু, আপনি আমাকে ভুল বুঝতেছেন, আপনাকে আমি বুঝাইতে চাইতেছি না। আপনি একটা কাজ করেন, পেপারগুলো রাইখে দেন, স্যার আসলে স্যারকে পেপারগুলো দেখাবেন, স্যার পড়লেই সব কিছু বুঝতে পারবে।
আচ্ছা ঠিক আছে, দেন তাহলে।
আসো।
এই শুনেন,
জি।
আব্বু আসলে কি বলবো? আপনার নাম কি?
ও, আমার নাম মজনু তালুকদার, আমি ওনার ছাত্র। আপনি শুধু আমার নামটা বলবেন, মজনু তালুকদার বললেই উনি চিনবে।
আচ্ছা ঠিক আছে।
স্যার একটা কথা বলতাম, সামান্য একটা স্কুল মাস্টার, উনার নামে আপনি বাড়ি লেখা দিলেন, আমাকে বললেন ব্যাগের ভিতরে 2 লক্ষ টাকা রাখার জন্য, বিষয়টা কি স্যার আমার একটু বুঝিয়ে বলবেন?
ও আচ্ছা, এই বিষয়টা এটা তুই বুঝতে পারস নাই, এটা তোরে চেম্বারে বইসা তারপরে বুঝাইতেছি। আয়, এটা একটা বিশাল একটা ঘটনা আছে, আয়।
মারে নে, অনেক দূর হাইটে হাইটে আসতে অনেক কষ্ট হয়।
বাবা বাবা দাও। হ্যাঁ বাবা ঠিক আছে।
নাও ঘরে নাও, যা যা বলছো তুমি আমি সব আনছি।
আচ্ছা বাবা,
আরে মা, এই ব্যাগটা কি? এই ব্যাগ কেন রাখছে না?
বলতে পারবো না তো বাবা।
হ্যাঁ কি কয়?
ব্যাগ কিসের ব্যাগ এটা দেখো তো।
ওমা, এর ভিতরে তো অনেক টাকা।
হ্যাঁ বাবা।
এই টাকা কোথায় থেকে আসলো?
বাবা আমি তো বলতে পারতেছি না বাবা।
তুমি না বাড়িতে আসলা?
বাবা হ্যাঁ, আমার মনে পড়ছে, কিছুক্ষণ আগে তোমার একজন ছাত্র আসছিল, উনি মনে হয় ব্যাগটা রেখে গেছে। আর শুধু তাই নয়, একটা ফাইল রেখে গেছে ওরা, দেখবা?
দেখি।
দাঁড়াও, এই যে বাবা, উনি নাকি আমাদের বাড়ির নামে একটা বাড়ি লিখে দিবে।
আরে বাবারে, বুঝছি তো, কে আসছিল, ছাত্রর নাম কি? তুই এই কথা বল আগে।
বাবা ওর নাম মজনু তালুকদার।
মজনু তালুকদার?
জি বাবা।
হ্যাঁ মনে পড়ছে, সে আমার প্রাইমারি স্কুলের ছাত্র ছিল। শুধু তাই না, তার আরেকটা কাহিনী আছে। আসলে মা তুই কথাটা বল, সে গেছে কোন দিকে?
বাবা ওই দিকে গেছে, ওই দিকে।
বুঝলাম না, সে আমার নামে বাড়ি লিখে দিতে চায়, আবার হিরে এনে অনেক টাকাও রাখিয়ে গেল। বিষয়টা তাই বুঝতেছি না। আচ্ছা ঠিক আছে, আমি তাড়াতাড়ি তার কাছে যাইতেছি। হ্যাঁ
স্যার, স্যার আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমি তো আপনার বাড়িতে গেছিলাম।
ও, তাহলে তোমরা গেছিলে আমার বাড়িতে?
জি স্যার।
তাহলে তোমার নামই মজনু?
জি স্যার, আমার নামই মজনু।
কিন্তু বাবা, তুমি মনে হয় তোমার মনের অজান্তে একটা ভুল করে আইছো আমার বাড়িতে।
কি বল স্যার?
ভুল হইলো বাবা, তুমি যখন এই ফাইলটা আমার বাড়িতে দিতে গেছিলা তখন মনে হয় এই ব্যাগটা তুমি রাইখে আইছো ভুলে, আর এই ব্যাগের ভিতরে অনেকগুলো টাকা।
না স্যার, ব্যাগটা আমি ভুলে রাইখে আসি নাই, ব্যাগটা যাই না শুনে রেখে আসছি। আর এই ব্যাগের ভিতরে যে টাকা আছে এটাও আমি জানি।
কি তুমি ভুল করো নাই? যাই না শুনে এই টাকার ব্যাগটা আমার বাড়িতে রাখে আইছো, আবার তার সাথে তুমি আমার বাড়ি লেখে দিব, এই বাড়ির ফাইলও রেখে আইলা। বিষয়টা বাবা আমি বুঝতেছি না, তুমি আমার সুন্দর করে বুঝায় কও।
স্যার এই ব্যাগ কেন রেখে আসছি, আর এই ব্যাগের ভিতরে টাকা কেন, আর এই ফাইল আপনার নামে একটা বাড়ি লিখে দিছি, এইসব আমি বলতেছি। এটার কারণ হইলো স্যার, আপনি তো সবই জানেন, ছোটোবেলা আমার পড়ালেখা করার কোনো অবস্থা ছিল না, আমরা অনেক গরিব ছিলাম। আর ছোটোবেলা আমার মাটা মারা যায়, বাপটাও আমাদেরকে রাইখিয়া কোথায় জানি চলে গেছে। তারপরে তো আপনি আমাদেরকে পড়ালেখা করাইছেন, আর এই পড়াশোনা আমার চলাফেরা সব কিছুর খরচ আপনিই বহন করেছেন। এখন আমি অ্যাডভোকেট হয়েছি, আমি মাশাল্লাহ অনেক টাকাও কামাই করছি। আমি স্যার একটা অনেক বড় বাড়িও করছি, কিন্তু আমি একটা বাড়িতে থাকবো আর আপনার একটা বাড়ি নাই, আমি একটা ভাঙা বাড়িতে থাকেন, এই জন্য আপনার জন্য নেত্রকোনা শহরে একটা ভালো জায়গায় একটা বাড়ি করে দিয়েছি। এখন আপনি যদি কিছু মনে না করেন তাহলে আমার যে দেওয়া বাড়িটা আর এই টাকাগুলি সাদরে গ্রহণ করেন, তাহলে আমি আমার জীবনকে ধন্য মনে করব স্যার।
মজনু, আমি যা করেছি তা একজন শিক্ষকের দায়িত্ব পালন করেছি। তোমার কাছ থেকে আমি বিনিময় নিব তাহা আশা করে আমি তোমাকে কোনোদিন লেখাপড়া শিখাই নাই এবং তোমাকে আমি কোনো সহযোগিতা করি নাই।
স্যার এটাকে আপনি বিনিময় মনে করতেছেন কেন? স্যার আপনার তো কোনো ছেলে সন্তান নাই, তাই যেদিন থেকে আপনি আমাকে আপনার বাড়িতে আশ্রয় দিয়েছিলেন সেদিন থেকেই আপনাকে আমি বাবা হিসাবে জানি, আর এই ছেলের দায়িত্ব হিসাবে আপনাকে আমি এই বাড়ি আর টাকাগুলি দিলাম। আপনি স্যার সাদরে গ্রহণ করবেন স্যার।
মজনু, এরপরেও বিষয়টা কেমন হয়ে যায় না?
না স্যার, আপনি যদি এগুলা গ্রহণ না করেন আমি অনেক কষ্ট পাবো।
যাই হোক, ধন্যবাদ মজনু। আজকে থেকে আমি মনে করব আমার অতীতের শিক্ষা প্রত্যেক ছাত্রী কাজে লেগেছে। তোমার মনের সন্তুষ্টির জন্য, তোমার মনের তৃপ্তির জন্য আমি তোমার সকল আবদার গ্রহণ করলাম। মজনু, বাড়িতে যেহেতু আসছো, আর একটু সময় দিও আমারে, বাড়িতে চলো, খাওয়া দাওয়া করে এরপরে তুমি যাইবা।
ঠিক আছে স্যার, আমি অন্যদিন আপনার বাড়িতে আসবো, আপনি পেপারগুলি সিগনেচার করে রাখবেন, আমি এগুলি নিতে আসবো। আজকে আমি চলে যাই, অন্যদিন আসবো আপনার বাড়িতে।
ঠিক আছে, ঠিক আছে, যাও।